ओए होए, अपना नाम तो बता दी जा।
लक्ष्मी।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
Likey.
তাই হয়েছে। কাছো কাছো, আমি দেখি বসে বসে। হ্যাঁ ঠিক আছে।
আবারও জল দেয়, কাম পায় না জামা। কেমন লাগছে, কেমন লাগছে দেখো।
এই শোনো, তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল?
হ্যাঁ, হেস, এ কি নিয়ে আইছি আমি? আমি তো পুরো ঠকে গেছি। এ কি আর ফেরত নেবে? হ্যাঁ, তুমি কি যেন বলছিলে?
কিছু না।
এর গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইতেই, ওকে গাইতে না দিলে আজকের এই অনুষ্ঠান আমি শুরুই করতে দেবো না। না, শুরু করো।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল।
বিয়ের আগে তো খুব বলেছিলে এখানে ঘুরতে নিয়ে যাবা, ওখানে ঘুরতে নিয়ে যাবা, আর বিয়ের পরে তো কোথাও নিয়েই গেলে না।
আরে পাগলি, প্রচার তো সবাই ভোটের আগেই করে।
ম্যাজিক দেখবো? ম্যাজিক?
হ্যাঁ দেখবো দেখবো।
দেখেছো?
এই ম্যাজিক, এ তো আমিও পারি। হ্যাঁ এই দেখো, এই থলাম, এই যে দিলাম।
ও সোনা, তুমি কেন বোঝো না তোমাকে ভালোবাসি গো, তুমি কেন কাছে আসো না?
আরে ও মদ্দামুখী, আমি তো বুঝে গেছি তুমি সপ্তাহে একদিনের বেশি চান করো না, তাই দুর্গন্ধে তোমার ধারে যাওয়া যায় না।
দাদা, মাত্র 100 টাকা দিলে আমি দেবো।
কি, মাত্র 100 টাকায় তুমি দাও? এই নাও, এই নাও 100 টাকা, চলো বাগানে চলো। আরে চলে যাচ্ছ কেন? ও ম্যাডাম, 100 টাকা নিয়ে পালাচ্ছ, কি হলো ব্যাপারটা?
100 টাকায় আবার কি হয়?
কি গো, কি করো, কি রান্না হচ্ছে?
তরকারি রান্না হচ্ছে, মাংসের তরকারি।
খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করবে তো, তাড়াতাড়ি করো। রোজ রোজ সেই একই দেরি করে খাবার দেয়। তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করে তো রান্না করছি, না।
না না, আমি তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে, খাবো। তো খিদে লেগে গেছে।
হ্যাঁ, খিদে লেগে গেছে, তাড়াতাড়ি।
খাও, হয়েছে, খাওয়া হয়েছে। এবার হজম খাওয়া খাও। রান্না করতে আটক ঠুকে দেবে, তাহলে খাওয়া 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 ছাড়া আর নেই কোনো কিছু না।